কবিরা গুনার ভিতরে মহাপাপের ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ বড় অপরাধ যেগুলো থেকে বেঁচে থাকতে পারি নিষেধাজ্ঞা আসে এই সব নিষেধাজ্ঞা গুলোই মূলত বড় কোনটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাজ্ঞা আরব করছেন কে আল্লাহ এবং তার রসুল সাল্লি সাল্লাম আর আল্লাহ এবং তার রসুল সাল্লা পক্ষ থেকে যখন কোন নিষেধাজ্ঞা আসে সেই নিষেধাজ্ঞা কি থাকে না ছোট থাকে না তুচ্ছ থাকে না কিন্তু এর পরেও ইসলামী শরীয়তে আল্লাহ এবং তার যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু হলো সগীরা আর কিছু হলো কাবীরা কিছু হলো ছোট অপরাধ কিছু হলো বড় অপরাধ ছোট অপরাধ হলো করোনা এবং সুন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয় নাই আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করোনা এবং সুন্নাহ আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লানত কোনো প্রকার অভিশাপ কোনো প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি কাবিরাহ বা বড় অপরাধ ছোট গুনা আবার যদি কেউ বারবার করে তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা এক পর্যায়ে আল্লাহ সোহাতাল প্রতি তার রসুলের প্রতি বেপরোয়া ভাবকে কি করে প্রকাশ করে এই জন্য প্রিয় বন্ধুগণ সব ধরনের অপরাধ থেকে বাঁচার জন্য কি করতে হবে চেষ্টা থাকতে হবে এই বড় অপরাধ যেগুলো সেগুলোর ভিতরে আবার সবচেয়ে বড় অপরাধ আছে কয়েকটি আব্দুর রহমান এমনি আবি বাকরাতা রাজি আল্লাহ আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি রসুল আকরম সাল্লা সাল্লাম থেকে আহ হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেছেন আলা উনা বেকুম্বি আকবর ইল এরি তোমাদেরকে আমি সবচেয়ে বড় অপরাধ যেগুলো মহাপাপ কবিরা গুনার ভেতরে আবার সবচেয়ে বড় কবিরা গুনা যেগুলো সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে জঘন্য অপরাধগুলো যেগুলো সেগুলোর পরে কি আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইসরা কবিল্লাহ এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শির করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর জমিনে আল্লাহ সুমাতালা আর সৃষ্টি করেননি আর কোন অপরাধ নাই যে অপরাধ শিরকের চাইতে বড় প্রিয় বন্ধু আমরা অজান্তে অগচরে না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের শির করে যাচ্ছি দুই প্রকারের শির্ক আছে একটা হলো বড় শির্ক আর একটা হলো ছোট শির্ক বড় শির কোন গুলো বড় শির্ক হল এমন শির্ক যে শির্কের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় এবাদত আল্লাহর জন্য করলো অন্য কারোর জন্য করলো সিজদা আল্লাহকে করলো মাজারে গিয়েও করলো দোয়া এটা এবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোন মাজার আল্লাহর কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনীতির উন্নতি চাইলো এইসবগুলা বড় শীরক এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেইমান হয়ে যায় এটা হলো বড় শিরক এই বড় শিরক আল্লাহ তাআলা माफ করেন না আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ লা ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা ছাড়া যে কোনো গুনাহ माफ করে দিতে পারেন বান্দা তওবা না করলে আল্লাহ তালা চাইলে माफ করে দিতে পারেন সাধারণত माफ করেন না চাইলে माफ করতে পারেন সেটা আল্লাহ তাআলার ব্যাপার কিন্তু আল্লাহ তালা নিজের জন্য নিজে এটা বাধ্যarithit করে রেখেছেন যে তিনি তার সঙ্গে শিখ করলে আল্লাহ সংকেও পার্টনার সব্যস্ত করলে সেটাকে আল্লাহ তাআলা কি করবেন না ক্ষমা করবেন এটা ক্ষমার অযোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোন মাজারে কোন কবরে শেষ করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোন বড় ধরনের শির করেছে অথবা অন্য যতভাবে বড় শির্ক হতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছে সেটা ভিন্ন কথা তবা করতে ফিরে আসে সেটা আল্লাহ তালা অবশ্যই কি করবেন মাফ করবেন তাহলে শির্কের ভিতরে বড় শির যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট শিখ যেটা সেটাও কম জঘন্য নয় ছোট শীরক হলো কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তিমত্তার সঙ্গে আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম আহ পরোক্ষ ভাবে শরিক করে ফেললাম ওপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি এই অনেক উল্টা কথা আমরা বলি অনেক সময় কোনো আমল করি দিনই কোনো কাজ করি কিন্তু সেখানে দুনিয়ার কোনো ধান্দাও থাকে আল্লাহকে খুশি করার পাশাপাশি এই সবগুলোই ছোট শিল্পের অন্তর্ভুক্ত আল্লাহ তারা আমাদেরকে বড় শীত ছোট শীত সবগুলা থেকে বেঁচে থাকার তফিক দান করো শীত থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হলো শীর্ষ সম্পর্কে জ্ঞান অর্জন করা তৌহিদ এবং শির্কের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শির থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি তাহলে সবচেয়ে বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ হলো আলহ শাহকুবিল্লাহ আল্লাহ সঙ্গে কি করা শরিক বা পার্টনার সাব্যস্ত করে এবাদত করতে গিয়ে দোয়া করতে গিয়ে যে কোনো ভাবে আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি শপথ করলেন এটাও এক ধরনের কি শির হয়ে যায় আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি মান্ন করলেন আল্লাহর নামে মানত করতে হয় মানত করলেন কোন মাজার নামে কোন পীরের নামে তাহলে এটা কি হয়ে যায় শিরক হয়ে যায় যেগুলো আমরা অহর হক করছি আমাদের সমাজে অনেকেই করে চলেছে আল্লাহ আমাদেরকে হেফাযত করা তৌফিক দান করুন দ্বিতীয় যেই অপরাধটি মহা অপরাধ মহাপাপ কবিরা গুনার ভিতরে আবার সবচেয়ে বড় কবিরা গুনাহ সেটা হলো উকুকুল ওয়ালিদাইন যখন একটি বিষয় অহর আমরা ওলিলা সবাই কমবেশ করে চলেছি সেটা হলো মা বাবার অবাধ্যতা নাফরমানি মা বাবা কি করা নাফরমানি করা নেবিয়ে সাল্লাল্লাহু আলাইহি একান্তে একান্তে ખાસ ভাবে তার অনেক সাহবা একরামকে ওসিয়ত করে গেছেন সাধারণ নসিহত না ওসিয়ত ওসিয়ত কোনটা মৃত্যুর মুহূর্তে মানুষ একেবারে মনের গভীর থেকে হৃদয় নিংড়ানো যে তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি ওসিয়ত নবী সালাম তার বিভিন্ন সাহবা একরামকে ওসিয়ত করেছেন ওসিয়ত শব্দ ব্যবহার করেছেন সাহবা একরাম যা আমাদের মা বাবার না করি যত বড় নির্দেশই করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন লঙ্ঘন না করি মনে যতই না বুঝুক মনের উপরে দিয়ে রাখতে হবে প্রিয় ভাইরা কোরআনেও আল্লাহ আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করতে হবে আর কারো সঙ্গে কি করা যাবে না সে করা যাবে না এই নির্দেশের পরে আল্লাহ বলেছেন মা বাবার প্রতি সদাচারণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রীর প্রতি করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করার দরকার নেই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন দায় রাখতে নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবার সেগুলোকে সবকিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সে সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি অযৌক্তিক কোনো নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাইরে তো সেটা আপনার জন্য মানা জরুরি না কিন্তু তাদের সাথে ব্যবহার হুকুম মানতে কষ্ট হয় তাদেরকে বলতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিচ্ছু করার নাই এখানে তোমাকে সফর করতে হবে এককালে তুমিও বুড়া হবা তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযৌক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সফর করো কথা বলে আসছে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শির্কের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুজনের একজন বেঁচে আছেন অথবা দুজন বেঁচে আছেন আমরা তাদেরকে কি করবো ইনশাআল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করবো আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবার কাছে কখনো মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত বরং তাদের পাও যত ধরবো তত মর্যাদা বাড়বে তাদের কাছে যত ক্ষমা চাইবো তত আল্লাহ মর্যাদা উপরে উঠাবেন দুনিয়াতেই বাড়বে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন আখরা তত বাড়বে ইনশাআল্লাহ আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি শক্ত হব না এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তৃতীয় যে অপরাধটি সবচেয়ে বড় অপরাধ কবিরা গুনার ভিতরে সবচেয়ে জঘন্য কবিরা গুনা এটা হলো অশাহাদাতুজ্জুর আও কওলুজ্জুর মিথ্যা সাক্ষ্য দেওয়া কি দেওয়া ভাই মিথ্যা সাক্ষ্য দেওয়া এই হাদিস বর্ণাকারী সাহাবি বলছেন যে নবী হেলান দিয়ে বসে কথাগুলো আমাদেরকে বলছিলেন এই তৃতীয় নম্বর পয়েন্টটা বলতে গিয়ে নবী আলাইহিস সালাম থেকে উঠে বসলেন সোজা হয়ে আর বারবার বলতেছিলেন ওয়া শাহাদাতুয যুর ওয়া শাহাদাতুয যুর ওয়া শাহাদাতুয যুর এতবার তিনি বলতেছিলেন আমরা তখন মন থেকে চাইছিলাম যে রাসূল যেন একটু থামে আর কত বলবে অর্থাৎ বিষয়টা আমাদের উপরে অনেক কঠিন হয়ে যাচ্ছে এত বারবার তিনি বলছিলেন মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধ সমূহের ভিতরে কবিরা গুনার ভিতরে এটা অনেক বড় মাপের কবিরা গুনা এখন আপনারা কেউ বলবেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা তো আমাদের জীবনে খুব এই পরিস্থিতির সম্মুখীন আমরা খুব কম হই সাক্ষী দেওয়া এটা তো আদালতে হয় সাধারণত আদালতে অনেকে আছে আমরা জীবনে একবারও যাই না বেশিরভাগ লোক যাই নেই তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই বিষয়টা থেকে তো আলহামদুলিল্লাহ আমরা মুক্ত না ভাই বহু ক্ষেত্রে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি নিজের অজান্তে আমরা যাই না যে এটা মিথ্যা সাক্ষ্য হয়ে যায় যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো ভাই লোকটা কেমন হয়তো সে তাকে চাকরিতে নিবে বা তার সাথে কোনো লেনদেন করবে আপনার সঙ্গে হয়তো তার দোস্তি আছে আপনি বলে দিলেন না তার মতো মানুষ হয় না অথচ লোকটা সুবিধার না অথবা আপনার সঙ্গে তার শত্রুতা আছে লোকটা কিন্তু ভালো আপনি বলে দিলেন না সে কি মানুষ নাকি মানুষের না এটা কি দিলেন আপনি দিলেন কথা বলতে পারছি আমাদের দেশে হয় শহরেও কম বেশ হয় বিয়ে সাথী উপলক্ষে হয়তো কেউ মেয়ে দেখতে আসছে দূর থেকে কোনো গ্রামে অথবা ছেলে দেখতে আসছে তো জিজ্ঞাসা করলো আপনাকে যে মেয়েটা কেমন ভাই ছেলেটা কেমন ভাই তো আপনার সাথে সম্পর্ক যদি ভালো থাকে তত ব্যাড রেকর্ডই থাকুক তাদের আপনি বলে দেন কি আরে ভাই আর যদি থাকে তখন বলে যত হোক বলে দি ভাই আপনি যেমনি আসছেন তাড়াতাড়ি সরেন ভাই আল্লাহ বাঁচাইছে আমার জিজ্ঞেস করছেন আপনারা একবার তো খাইছিলেন এখন সর্বনাশ হাই হায় আর জায়গা পান নাই আপনারা এই সমস্ত কথা আমরা বলি কি বলি না এগুলো সব কি মিথ্যা সাক্ষী দেওয়া লোকটা ভালো বা মন্দ যেম আমি যতটুকু জানি ততটুকু বলতে হবে তার সাথে আমার সম্পর্ক যাই থাকুক না কেন না হলে সব কি হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য হয়ে যাবে মিথ্যা সাক্ষ্য আরও বহু চিত্র আমাদের সমাজে কম বেশ আছে ছোটখাটো বেজালে গন্ডগোলে ফাসাদে মারামারিতে ঝগড়াঝাটিতে বিচার অথবা মানে বিচারের মতো কোনো আহ যদি হয় বা এই জাতীয় কোনো মিউচুয়াল হয় তো সেখানেও দেখা যায় আমরা আমি প্রত্যক্ষদর্শী অনেক সময় আমি সাক্ষী দিতে চাই না সাক্ষ্য দিতে চাই না সাক্ষ্য দিতে না চাওয়া এটা একটা অপরাধ আর মিথ্যা সাক্ষ্য দেওয়া সাক্ষী দেওয়া এটা কি অপরাধের ভিতরে বড় অপরাধের ভিতরে মহা বড় অপরাধ আল্লাহ তালা আমাদেরকে এই তিনও মহা বড় অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন এরকম আরো বেশ কয়েকটা অপরাধকেও মহা বড় অপরাধ হিসাবে অন্য হাদিসে সাব্যস্ত করা হয়েছে সামিল করা হয়েছে তার ভিতরে একটা হলো জেনা জেনা করা মানুষ হত্যা করা আজকাল যে আমরা ব্রুন হত্যা করি এটাকেও কোন কোনো জায়গায় আহ মস্ত বড় অপরাধ বা মহা বড় অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে ব্রুন হত্যা অর্থাৎ সন্তান গর্বে আসছে আপনি সেখান কি করলেন হত্যা করে দিলেন ওষুধ দিয়া অথবা বিভিন্ন প্রসেসের মাধ্যমে এগুলো সবগুলো বড় অপরাধ আল্লাহ তা আমাদের সকলকে এই অপরাধ গুলা থেকে বেঁচে থাকা তফিক দান করুন বিশেষ করে হাদিস থেকে আমরা যে তিনটি অপরাধের কথা জানলাম শির করা মা বাবার অবাধ্যতা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া এগুলা থেকে হাজার হাজার মাইল দূরে থাকা তফিক দান করুন যে জাকমুল্লাহ আহমদুল্লাহ